হ্যালো গাইস, আমি তোমাদের বন্ধু সমরেশ চলেছি ইউটিউবে নতুন চ্যানেল নিয়ে এবং নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Star Samaresh. তো চলো বন্ধুরা, নতুন ভিডিও ভিডিও করছিলে আমি কর্ণাটকের ভিডিও একটি তোমাদের ডালছি এবং ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং আমাকে অনেক অনেক করে লাইক করবে এবং আমার ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ইউটিউব Star Samaresh চ্যানেলটি। তো ভিডিওটি আমি করেছি অনেক আনন্দ করে। চলো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং ভিডিওটিকে জমিয়ে লাইক করতে হবে, ভিডিওটি দেখো। চলো ভিডিওটি স্টার্ট করছি, চলো বন্ধুরা চলো। হ্যালো গাইস, আমি তোমাদের বন্ধু সমরেশ। তো চলো ঘুরতে যাওয়া যাক কর্ণাটক। এটি আমাদের গ্যাং, বন্ধুদের দল, দাদাদের দল, তার জন্য আমরা বেড়াতে যাব যে টিম করে। চলো, এটি আমাদের ম্যানেজার সাব। তো চলো যার গাড়ি করে আমরা ঘুরতে যাব। এইটি হচ্ছে সেই গাড়ি, মানে ম্যানেজার বাবুর গাড়ি। এই গাড়ি করেই আমরা একটা গোটা টিম নিয়ে ঘুরতে গেছি কর্ণাটকের ঝর্ণা দেখতে। চলো আমাদের গাড়িতে করে সবাই চলো। ম্যানেজার বাবু, আমাদের বাবান, উজ্জ্বল দা, দিদি, দাদা সবাই আছে, সবাই আছে। চলো খুব এনজয় হয়েছে। চলো পেছন দেখো ভাই ক্যামেরা করছে, শুটিং করছে। চলো চলো এই মাঝে একটু টিফিন করা হলো, এক জায়গায় দাঁড়ানো হলো, টিফিন খাওয়া হলো। নেক্সট চলো আবার গাড়িতে করে চলো। তো খুব মজা হয়েছে যেতে যেতে। একটা থার, মহেন্দ্র থার আমাদেরকে সিগন্যাল দিচ্ছে, দেখবে দেখা হলো। আমার যেহেতু খুব ফেভারিট মহেন্দ্র থার। এই দেখো মহেন্দ্র থার বাবু সিগন্যাল দিয়ে দিল। হাই বাবু, সবাই হাই বলে দাও। আর যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অনেক অনেক করে। ধন্যবাদ বন্ধুরা, তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটি করছি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার আলমপুর গ্রাম থেকে। তো চলো বন্ধুরা, আমরা কর্ণাটকে বেড়াতে এসেছি। তো চলো দেখে নাও তোমরা কর্ণাটকের। আমি গাড়ির ভেতর থেকে ভিডিওটি করেছি, এইটি বাইরে বার করতে পারিনি কারণ খুব স্পিডে গাড়ি চলছিল। তো চলো বন্ধুরা, আমরা যাওয়া যাক সেই কর্ণাটকের সেই জায়গায়। চলো আমার আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবো, কিছুক্ষণ লাগবে, আর কিছুক্ষণ লাগবে চলে যেতে। ওই জায়গাটি তোমাদের সামনেই উপলব্ধ, দেখবে, দেখতেই পাবে ওই জায়গাটি কর্ণাটকের। যারা কর্ণাটক গেছো অবশ্যই জায়গাটা চিনবে। তো চলো বন্ধুরা, আমরা দেখাতে চলেছি, চলে এসেছি আমরা সেই জায়গার কাছাকাছি এবং এখানে দাঁড়িয়ে কিছু ছবি তোলা হয়েছে। এবার আমরা হাঁটতে হাঁটতে যাব আমাদের টিম নিয়ে, আমাদের টিম রেডি। তো বন্ধুরা চলো কিছু ছবি দেখানোর পর তো চলো, এই আমাদের টিম পেছনে, চলো আমি যাচ্ছি। এই আমাদের নাদিম ভাই, চলো অভিজিৎ দা আছে, আমাদের দিদি আছে, আমাদের ওস্তাদ আছে, সব আছে। সামনেও আমাদের ওস্তাদ কটা আছে, ভাই আছে। চলো চলে এসেছি আমাদের সেই ঝর্ণা জায়গায়। এটি বললাম বিক্রম দা ইনি ছিলেন, এটি ওস্তাদ আছে, এই অভিজিৎ দা আছে, ম্যানেজার বাবু আছে, এইদিকে আছে দাদারা আছে, পাপন আছে। তো এখানটা একটু দেখানো যাবে না বন্ধুরা, পর দেখাবো। তো সাগরের আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তো এবার চান করা যাক সবাই মিলে, ভিডিও করলাম। তো বন্ধুরা খুব এনজয় হয়েছে। এই যা পড়ে গেল, যা ফোনটা রেখে দিয়ে আসলাম, আমি পড়ে গেলে এখনই ফোনটা পড়ে যাবে। চলো এইবার সবাই মিলে এনজয় করা যাক। বন্ধুরা লাইক লাইক অবশ্যই লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, বেল আইকনটি অন করে রাখবে।
আরও আরও মজার ভিডিও পেতে, আরও মজার ভিডিও পাওয়ার জন্য সবাই মিলে সাবস্ক্রাইব করে লাইক করে আমার চ্যানেলটি। আমি অনেক কষ্ট করে কর্ণাটক থেকে ভিডিও করছি তোমাদের জন্য বন্ধুরা, তোমাদের জন্য তোমাদের জন্য। অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, লাইক করেছো এবং ফলো করেছো।
যেরকম আমি করেছিলাম।
চলো গাইস, এবার ভালো করে চান করে নিতে হবে।
না না,
চলো চলো বন্ধুরা চান করে নিতে।
ফটোগ্রাফি, ফটো ভিডিও हो रहा है, ভিডিও हो रहा है,
চলো তার আগে লাইক করে দেবে অবশ্যই। আমাকে সাবস্ক্রাইব করলে লাইক অবশ্যই লাইক শেয়ার করে দেবে, লাইক লাইক অবশ্যই লাইক করে দেবে। নাও জল নাও, জল নাও, জল নাও, জল নাও, জল নাও, জল আনন্দ নাও, আনন্দ নাও।
ভিডিও हो रहा है ना? हाँ हाँ,
দেরি হয়ে গেলে অনেক বাড়ি ফিরতে হবে, অনেক দেরি হয়ে গেল। চলো বন্ধুরা, চলো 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 বন্ধুরা, চলো চলো গাইস, আবার ছবি তোলা হচ্ছে।
वीडियो हो गया, हो गया, वीडियो हो रहा है ना, वीडियो हो रहा है।
চলো এবার বাড়ি ফেরা যাক, তো হয়ে গেছে, আবার গাড়িতে করে বাড়ি ফিরবো। তার আগে আবার কিছু কিছু একটা ছবি তুলেছি, সেই ছবিগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের পছন্দ হলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। অনেক অনেক অনেকবার করে বলছি বন্ধুরা, আমি সমরেশ, আমার চ্যানেলটির নাম Star Samaresh, তোমরা সাবস্ক্রাইব করে নেবে। এটি কর্ণাটকের একটি জায়গা, খুব সুন্দর জায়গা, আমরা বেড়াতে গেছিলাম এবং সেই ভিডিও আমি তুলে ধরলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই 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 লাইক করে দেবে। তো দেখার জন্যে অনেক ধন্যবাদ, thank you বন্ধুরা, thank you very much, অনেক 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 ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। তো চলো বাড়ি ফেরা যাক। এটা স্টেশনে আমি চলে এসেছি টিকিট কাটার জন্য। চলো আমি হায়দ্রাবাদ চলে এলাম, হায়দ্রাবাদ চলে এসেছি। চলো হায়দ্রাবাদের পাশাপাশি কিছু ছবি তোমাদের তুলে ধরলাম। এবার হায়দ্রাবাদ থেকে ট্রেনে করে কলকাতা। চলো বন্ধুরা, এবার কলকাতা থেকে আমার বাড়ি কাটোয়া, কাটোয়া থেকে আলমপুর। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। অল বাই, ভালো থেকো বন্ধুরা।